যে কোনো ভাজা পোড়া ফাস্টফুড আইটেমের সাথে এই সসটা খেতে বেশ ভালো লাগে, আর বানানো একদমই ইজি, একদম কম উপকরণ দিয়ে এই সসটা বানানো হয়, কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে বানাবো জলপাই সস। যেহেতু এখন জলপাইয়ের সিজন চলছে, তাই আপনারাও তৈরি করে নিতে পারবেন এরকম জলপাই সস, আর তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণও করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এদিকে এক কেজি জলপাই নিয়ে নিয়েছি, আর জলপাইগুলোকে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। জলপাই সিদ্ধ করতে খুব একটা বেশি টাইম লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে জলপাইটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ হতে থাক। তো এই যে জলপাই সিদ্ধ করে আমি বীজগুলো বেছে নিয়েছি, তারপর ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ডার করে এভাবে একটা লিকুইড তৈরি করে নিয়েছি আর কি। একটু ছাঁকনি দিয়ে সেকেও নিয়েছি যাতে করে স্মুথ হয়। তো এখন এটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে থাকবে, হাই হিটে থাকলে এটা কিন্তু পুড়ে যাবে, তাই চেষ্টা করবেন এটাকে সবসময় মিডিয়াম লোতে রেখেই এই সসটা তৈরি করার। এটা ঢেলে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচ থেকে লেগে যাবে। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপের মতো চিনি দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে জলপাইয়ের কালারটাও পরিবর্তন হয়ে যাবে আর অনেকটা পানি বের হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এটা প্রিজারভেটিভ হিসেবেও কাজ করবে আর খেতেও ভালো লাগবে। আপনারা যদি অনেক দিন ধরে এটাকে সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে এসে একটু ভিনেগার দিয়ে দিতে পারেন। তো এখানে কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা একেবারেই অপশনাল, দেখা সৌন্দর্যের জন্য আমি এটা দিলাম। ভিনেগার দিলে আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবেন। আমি যেহেতু অল্প করে বানাচ্ছি, আমার এখনই শেষ হয়ে যাবে, সেজন্য আমি এখানে ভিনেগারটা দিইনি। টালা যে শুকনা মরিচের গুঁড়োটা ছিল সেটাও এখানে দিয়ে দিচ্ছি।
আর এখানে দিয়ে দিলাম তেঁতুলের পানি, মানে তেঁতুল গুলিয়ে রেখেছিলাম, একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম আর কি, সেখান থেকে সেকে শুধু পানিটাই দিয়ে দিলাম। মানে তেঁতুলটা একটু গুলিয়ে নিতে হবে, গুলিয়ে তারপর বীজ ফেলে দিয়ে শুধু সেকে পানিটা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ সাধারণ আমরা যে লবণটা খাই সেটা। আপনাদের কাছে বিট লবণ না থাকলে সেক্ষেত্রে সাধারণ লবণই একটু বেশি করে দিয়ে দেবেন। এই সসটা বানাতে একদমই বেশি সময় লাগে না, এই তো কথা বলতে বলতেই হয়ে গেছে। ঘনত্বটাও ঠিক এরকম হবে। তো চুলাটা অফ করে দিয়েছি। এখন এটা ঠান্ডা হলে পরিবেশন করে দিব। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা কাচের জারে ভরে রেখে দিব। অনেক দিন তাও ভালো থাকবে, ভিনেগার ছাড়াই দশ থেকে পনেরো দিন এই আচার মানে সসটা ভালো থাকবে আর কি। আর ঘনত্বটা কেমন হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আমার এই সসের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে যখনই নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।